নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল রবিবার বিশে জুলাই পাঁচ রাশির হঠাৎ ভাগ্য খুলতে চলেছে। এই পাঁচ রাশির মহা অর্থপ্রাপ্তির যোগ আগামীকাল সৃষ্টি হতে চলেছে। যদি আপনার রাশি থাকে অবশ্যই আপনার জন্য ভিডিওটি অতি বিশেষ ভিডিও, কারণ আমি বারোটি রাশির মধ্যে পাঁচটি রাশির কথা বলবো, যে পাঁচটি রাশি আগামীকাল লাকি রাশি হতে চলেছে, যে পাঁচ রাশির আগামীকাল কপাল খুলতে চলেছে। দেখুন, অর্থপ্রাপ্তি যে কোনো দিক থেকে আপনাদের আগামীকাল হঠাৎ বড় অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে এবং আপনার জন্মকুণ্ডলিতে রাহু, শুক্র এবং বুধ, আমি বারবার বলি এই তিনটি গ্রহ আপনার জন্মকুণ্ডলিতে যদি শুভভাবে অবস্থান করে, আপনার যে কোনো দিক থেকে আপনাকে কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তি কিন্তু ঘটাতে কিন্তু পারে। রাহুকাল আগামীকাল চারটা পনেরো থেকে চারটা পনেরো থেকে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়টাতে আপনারা কোনো শুভ কাজ, ইম্পর্টেন্ট কাজ আপনারা করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ রয়েছে। আপনার হয়তো এক দু নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে। কৌশিকদা, এক দু নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, কি করব? আমি বলবো অবশ্যই আপনারা রাহু রক্ষা কবচ পরিধান করতে পারেন। তাতে কি হবে, রাহু রক্ষা কবচ কি করে আগে আপনাদেরকে বুঝতে হবে। রাহু রক্ষা কবচ আপনাকে হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটাতে পারে। আপনার আপনারা অনেকে টিকিট কাটছেন, অল্পের জন্য, সামান্যের জন্য আপনার বড় ধরনের অর্থপ্রাপ্তি মিস হয়ে যাচ্ছে। যেটা আপনি ভাবছেন সেই জায়গাটা আপনার সেই টিকিট মিলছে না। এই রাহু রক্ষা কবচ আপনার অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু সুদৃঢ় কিন্তু করবে, এই প্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বাড়াবে। যাদের যারা টিকিট কাটছেন তারা অবশ্যই রাহু রক্ষা কবচটা বিশেষভাবে লাভ দিবে আপনাদের আকস্মিক ধনপ্রাপ্তি ঘটানোর জন্য। কারণ কলিযুগে রাহু হচ্ছে রাজা, যেটা আপনাকে রাতারাতি কোটিপতি করতে পারে। অবশ্যই রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন, আপনাদের এই সম্ভাবনা বাড়বে। দেখুন, আপনার জন্মকুণ্ডলিতে আগে জেনে নিন যে যোগ কখন রয়েছে। একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করুন আপনার অর্থপ্রাপ্তির যোগ কবে রয়েছে, কোন বছর রয়েছে, তার জন্য আপনাকে কি কি করতে হবে, আপনার প্রতিকার প্রতিবিধান কি রয়েছে, এটা আগে জেনে নিন। তারপর আপনারা অবশ্যই অর্থপ্রাপ্তির উপর আপনারা প্রচেষ্টা কিন্তু করুন।
কারণ অনেকেরই একটা প্রশ্ন যে কৌশিকদা প্রচুর প্রচেষ্টা করছি কিন্তু অর্থপ্রাপ্তি হচ্ছে না, আমার প্রচুর অর্থ নষ্ট হচ্ছে। দেখুন, আপনার লটারি হোক, ফাটকা হোক, অনলাইন ট্রেডিং হোক, যে কোনো দিক থেকে আপনার ধনপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে কি? আপনার ধনভাব, আপনার ভাগ্যভাব, কারণ অর্থ আপনাকে দিবে আপনার দ্বিতীয়, নবম এবং পঞ্চমের যদি কানেকশান থাকে, এই এই জায়গাগুলো যদি আপনার থাকে, দ্বিতীয়, পঞ্চম এবং নবম, এই জায়গাগুলো যদি যোগসূত্র ভালো থাকে এবং আপনার রাহু, শুক্র এবং বুধ এই তিনটি গ্রহের মধ্যে কোনো গ্রহ যদি আপনার শুভ থাকে, অবশ্যই আপনাকে করতে পারে লাখপতি, করতে পারে কোটিপতি, যে কোনো দিক থেকে হঠাৎ অর্থপ্রাপ্তি আপনার কিন্তু আগামীকাল হতে কিন্তু পারে। দেখুন, আগামীকাল আপনার কৃত্তিকা নক্ষত্র রয়েছে, বিশেষ একটা শুভ একটা নক্ষত্র যেটা আপনাকে যে কোনো দিক থেকে এই প্রাপ্তির জায়গাটা আপনার বৃদ্ধি করবে। এবং আবারও বলি, যারা পরামর্শ করতে চাইছেন বা অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনার হস্তরেখা অথবা আপনার জন্মকুণ্ডলী বিচার করাতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, সমস্যা রয়েছে, সমস্যার সমাধানের পথই হচ্ছে জ্যোতিষশাস্ত্র। কারণ আপনারা অনেকে প্রচুর ফোন করছেন, আমি আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, আপনারা ফোন না করে হোয়াটসঅ্যাপে যতদিক মেসেজ করবেন চটজলদি আপনারা রিপ্লাইগুলো কিন্তু পেয়ে যাবেন। কারণ এটা একমাত্র অনলাইন সার্ভিস, সম্পূর্ণটা অনলাইন আপনারা জানতে পারবেন। এবং যারা প্রতিকার প্রতিবিধান, রাহু রক্ষা কবচ বা পাওয়ার কবচ নিতে ইচ্ছুক রয়েছে অবশ্যই যোগাযোগ করুন। পাঁচটি রাশি আমি নাম এবং লাকি নাম্বার বলবো। প্রথম রাশি আগামীকালের জন্য মহা সৌভাগ্যশালী রাশি মেষ রাশি। মেষ রাশির আগামীকাল বড় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। মেষ রাশি আপনাদের লাকি নাম্বার তিন এবং এক। মেষ রাশির লাকি নাম্বার তিন এবং এক। দ্বিতীয় রাশি সিংহ রাশি। সিংহ রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে। যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তি হতে পারে সিংহ রাশির। সিংহ রাশির লাকি নাম্বার পাঁচ এবং ছয়। সিংহ রাশির লাকি নাম্বার পাঁচ এবং ছয়। তিন নম্বর রাশি তুলা রাশি। হ্যাঁ, তুলা রাশির ক্ষেত্রে কিন্তু আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। তুলা রাশি আপনি যদি মানুষ হন, আপনার ক্ষেত্রে হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে। তুলা রাশির লাকি নাম্বার দুই এবং সাত। আপনাদের হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল যোগ কিন্তু আগামীকাল সৃষ্টি হতে চলেছে। এরপর যে মহা সৌভাগ্যশালী রাশি লিখে রাখুন, আপনার বৃষ রাশি। বৃষ রাশির আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনি যদি বৃষ রাশির মানুষ হন, আপনার ক্ষেত্রে হঠাৎ অর্থপ্রাপ্তি কিন্তু ঘটতে পারে। যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তি হতে পারে বৃষ রাশির। আপনার লাকি নাম্বার আট এবং তিন। বৃষ রাশির লাকি নাম্বার আট এবং তিন। একদম অন্তিম এবং শেষ রাশি মীন রাশি। মীন রাশির আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনি যদি মীন রাশি মানুষ হন, আপনার ক্ষেত্রে হঠাৎ ভাগ্য বদলে যেতে পারে। আপনার যে কোনো দিক থেকে হয়তো বড় ধরনের অর্থ পাওয়ার সুযোগ আসতে পারে, সুবর্ণ সুযোগ আসতে পারে। মীন রাশি মীন রাশি হতে পারে আগামীকাল মহা সৌভাগ্যশালী রাশি। আপনার লাকি নাম্বার চার এবং পাঁচ, অর্থাৎ এই পাঁচটি রাশির আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির প্রবল যোগ দেখা যাচ্ছে। আপনারা অবশ্যই আবারও বলি, আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।